উন্নয়নশীল দেশে পদ পাওয়া মানে বিশাল দায়িত্ব। আবার নানা দিক সমন্বয়ের পর মানুষের আকাঙ্ক্ষার সঙ্গে তাল মেলানো কঠিন। তারপরও মন্ত্রী পদটা কেবল রাজনীতিক নয়, অন্য পেশাজীবী বা ব্যবসায়ীর কাছেও চরম আরাধ্য। একটা দেশের কোনো একটি খাতের প্রধানতম ব্যক্তিটি হলেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী। বহুজনের ক্ষেত্রে দেখা যায় মন্ত্রী হতে পারলে পাল্টে যায় জীবনের স্রোত, আবার কারো কারো ক্ষেত্রে জীবন থাকে আগের মতোই। মন্ত্রিসভার সদস্যদের মধ্যে কেউ পূর্ণমন্ত্রী, কেউ আধা বা প্রতিমন্ত্রী, কেউ সিকি বা উপমন্ত্রী। সবার জন্য আছে আলাদা বেতন কাঠামো, রয়েছে ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা। বাংলাদেশের প্রধানমন্ত্রীর মাসিক বেতন এক লাখ পনেরো হাজার টাকা। মন্ত্রীরা পান তার চেয়ে দশ হাজার কম, অর্থাৎ এক লাখ পাঁচ হাজার টাকা। প্রতিমন্ত্রীর বেতন বিরানব্বই হাজার আর উপমন্ত্রীরা পান ছিয়াশি হাজার পাঁচশো টাকা। তবে এই বেতনই মূল কথা নয়, তাদের খাওয়া দাওয়া আর সন্তানের পেছনে ব্যয় ছাড়া বলতে গেলে বাকি যাবতীয় খরচ সরকারই মেটায়। এসব সুযোগ সুবিধার তুলনায় বেতনের অঙ্কটা বেশ কমই। প্রধানমন্ত্রীর জন্য সরকারি বাসভবন রয়েছে, নাম তার গণভবন। সেখানকার আসবাব আর রক্ষণাবেক্ষণের পুরো খরচ সরকারের। বঙ্গবন্ধুর মতো কেউ যদি গণভবনে থাকতে না চান তাহলে পাবেন বাসা ভাড়া। এজন্য বর্তমানে বরাদ্দ আছে মাসে এক লাখ টাকা। প্রধানমন্ত্রী বিনোদনে খরচ, নিজের এবং পরিবারের সদস্যদের ভ্রমণ ভাতা এবং দেশে চিকিৎসার খরচও দেয় সরকার। ভ্রমণে থাকলে তার জন্য দিনে বরাদ্দ তিন হাজার টাকা। মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীরাও বাড়ি পান। কেউ কেউ বাড়ির বদলে পেয়ে থাকেন অ্যাপার্টমেন্ট। এজন্য গড়ে তোলা হয়েছে আলাদা ভবন। কেউ যদি বরাদ্দকৃত বাসায় না থাকেন তাহলে পূর্ণমন্ত্রী মাসে ভাড়া পাবেন আশি হাজার টাকা, প্রতি বা উপমন্ত্রী পাবেন দশ হাজার কম। সে সঙ্গে পূর্ণমন্ত্রীরা আসবাবপত্র কেনার জন্য এককালীন পান সর্বোচ্চ পাঁচ লাখ টাকা, অন্যরা পান চার লাখ টাকা করে। যে বাড়িতে একজন মন্ত্রী থাকেন তার নিরাপত্তার খরচ সরকারের। নিরাপত্তা রক্ষীর থাকার ব্যবস্থা না থাকলেও চল্লিশ হাজার টাকা খরচ করে ছাউনিও বানিয়ে দেওয়া হয়। সেই বাড়ির পানি, বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন বাবদও সবই দেয় সরকার। দেয়া হয় সরকারি খরচে ইন্টারনেট এবং পঁচাত্তর হাজার টাকার মোবাইল ফোন সেট। মন্ত্রিসভার সব সদস্যের জন্য আছে একটি করে জিপ। এর রক্ষণাবেক্ষণেও কোনো টাকা খরচ করতে হয় না মন্ত্রীদের। দেশের ভেতরে বিমান, ট্রেন ও লঞ্চে ভ্রমণও আছে বিশেষ সুবিধা পেয়ে থাকেন। বিমানে চড়তে বছরে বিমা সুবিধা আছে আট লাখ টাকার। দেশের বাইরে সরকারি সফরের পুরো খরচ সরকারের। ভ্রমণে গিয়ে সদর দফতরের বাইরে থাকলে মন্ত্রী ও প্রতিমন্ত্রী দিনে পাবেন দু হাজার টাকা, উপমন্ত্রীর জন্য বরাদ্দ দেড় হাজার। মন্ত্রীদের পেছনে সরকারের খরচ এখানেই শেষ নয়। মন্ত্রিসভার সব সদস্যই নিজের পছন্দ অনুযায়ী সরকারি কর্মকর্তাদের মধ্য থেকে বেছে নেবেন একান্ত সচিব এবং সহকারী একান্ত সচিব। এই একান্ত সচিব হবেন উপসচিব পদমর্যাদার কেউ, আর সহকারী একান্ত সচিব হবেন সহকারী সচিব বা জ্যেষ্ঠ সহকারী সচিব পদমর্যাদার। সরকারি কর্মকর্তার বাইরেও নিজের পছন্দের একজন সহকারী একান্ত সচিব পান মন্ত্রীরা। ব্যক্তিগত কর্মকর্তা, জমাদার, আর্দালি, এমএলএসএস এবং রাঁধুনিও বরাদ্দ আছে তাদের জন্য। মন্ত্রিসভার সদস্যদের জন্য নিয়ামক ভাতা নামেও এক ধরনের ভাতা আছে। মন্ত্রীর ক্ষেত্রে যেটি মাসে দশ হাজার টাকা, প্রতিমন্ত্রীর ক্ষেত্রে সাড়ে সাত হাজার আর উপমন্ত্রীর ক্ষেত্রে পাঁচ হাজার। টাকার অঙ্কে সবচেয়ে বেশি মেলে স্বেচ্ছাধীন তহবিল। পূর্ণমন্ত্রীর জন্য দশ লাখ টাকা, প্রতিমন্ত্রীর জন্য এই তহবিল সাড়ে সাত লাখ টাকার, উপমন্ত্রী পান সাড়ে পাঁচ লাখ টাকা। এই অর্থ নিজের ইচ্ছামতো খরচ করতে পারেন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীরা।